আমার স্ক্রিনের উপরে এক ভাই এবং বোনের ছবি দেখতে পাইতেছেন। তাদের বিয়ে হয়েছিল পারিবারিকভাবে উভয় পরিবারের সম্মতির মাধ্যমে 7/3/2022 সালে। বিয়ের সময় ছেলেটি যৌতুক হিসাবে তার শ্বশুর বাড়ি থেকে 3 লক্ষ টাকা নিছিল। এখন তাদের বর্তমানে দুইটি সন্তান আছে, যমজ বাচ্চা, একটি ছেলে এবং একটি মেয়ে। তাদের বয়স বর্তমানে 2 বছর চলতেছে। এখন সে বলতেছে যে তরে নিয়ে আর আমার সংসার করতে মন চায় না, তোর সাথে আমার যায় না, তোর চেহারা ভালো না, তোরে দেখতে কুৎসিতের মতো লাগে। পাশাপাশি যে দুইটি সন্তান আছে, দুইটি সন্তানকে সে অস্বীকার করে, বাবা হিসাবে সে মাইনা নেয় না। সে বলে এই দুইটি সন্তান আমার না, অন্য কারো ঘরের। তখন বউ বলতেছে তুমি তাহলে ডিএনএ টেস্ট করো, তাই তো সব কিছু পরিষ্কার হয়ে যাবে। কিন্তু সে ডিএনএ টেস্ট করতে রাজি না। সে যখন এখন বলতেছে যে আমার চেহারা ভালো না, আমি দেখতে কুৎসিত, তাহলে তুমি যখন বিয়ে করছিলে তখন কি এই দুইটা চোখ বুজে রাখছিলা, তখন কি আমাকে দেখো নাই তুমি? সে বলতেছে আমি সব কিছু দেখছি, কিন্তু ওই সময় আমার বিপদ ছিল, আমার টাকার প্রয়োজন ছিল, এই জন্য তোর আমি বিয়ে করছি। এখন তোর বাড়ির থেকে টাকা পাই, আমার বিপদ কাইটটা গেছে, আমি এখন বিপদ থেকে উদ্ধার, তাই তোর নিয়ে আর আমি সংসার করতে চাই না। সে এখন বর্তমানে বউ বাচ্চার কারো খোঁজখবর রাখে না এবং বউ ফোন দিলে ফোনও ধরে না, নাম্বার ব্লক লিস্টে ফালায় রাখছে। সে বর্তমানে চট্টগ্রাম থাইকা এক গার্মেন্টসের মেয়েরে বিয়া কইরা দিন যাপন করতেছে, রাত যাপন করতেছে। আমি ওই মেয়েটিকে বলতে চাই, জানেন আপনি রাত যাপন করতেছেন, দিন যাপন করতেছেন, আপনি জানেন উনি যে সে বিবাহিত এবং তার ঘরে দুই দুটা বাচ্চাও আছে। আমি ওই ভাইটাকে বলতে চাই, বিয়ের সময় কি দেখা করছিলেন না? এখন কেন আপনার ওই বউরে ভাল লাগে না, কুৎসিত মনে হয়, আপনার সাথে যায় না? আপনাদের মতো পুরুষদেরকে এরকম ফাড়া জুতা দিয়া জনসমুখে আইনা মাথার থেকে নিচ পর্যন্ত জুতা পিটা করা উচিত। এ থেকে যেন আর অন্য অন্য বাইরা শিক্ষা নিতে পারে। আমি আপনাকে এখনো বলতে চাই, আপনার ঘরে দুই দুইটা সন্তান আছে, একটা ছেলে মেয়ে, কত দেখতে কতই না সুন্দর, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে হইলেও পরনারী নিয়ে দিন যাপন রাত যাপন ছাইরা দেন, নিজের বউরে নিয়ে এখনো সময় আছে সংসার করেন, না হলে এক সময়ে আপনার জন্য অপেক্ষা করবে এরকম ফাড়া জুতা আর একটা অন্ধকার ভবিষ্যৎ।